বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel Farhana's Cooking House 450 থেকে সবাইকে স্বাগতম। চলে যাচ্ছে দেখতে দেখতে শীতকাল, আর শীতকালে তরতাজা ভেজিটেবল দিয়ে আপনার স্যুপ খাবো না তাতে কি হয়? আজকে আমি ভেজিটেবল নানা রকমের ভেজিটেবল দিয়ে আপনার হচ্ছে যেখানে আমি দুই রকমই আপনার স্যুপ দেখাবো। একটা হলো যে চিকেন ভেজিটেবল স্যুপ, আর একটি হচ্ছে যে normal vegetable soup. Chicken vegetable স্যুপটা আমার বাচ্চাদের খুব পছন্দ। তারা কিন্তু আপনার রেস্টুরেন্টেরটা খেতে চায় না, মায়ের হাতের পাতলা চিকেন স্যুপটা খেতে খুব পছন্দ করে। আর আমাদের তো এখন সিজন যাতে পরিবর্তন হচ্ছে, জ্বর কাশি সর্দি হচ্ছে, এই সময় কিন্তু অনেকেই কিন্তু আমরা খেতে পারি না, আমাদেরকে তরল জাতীয় খাবার খেতে বলে, তাই এই স্যুপটা কিন্তু খুব উপকার আসবে। আর আমাদের বাংলাদেশে কিন্তু এখনও প্রচুর পরিমাণে ডেঙ্গু আক্রান্ত, আর ডেঙ্গু রোগীদেরকে আপনারা এরকম স্যুপ তৈরি করে খাওয়াবেন হাবিজাবি না দিয়ে। তো প্রথমে আমি এখানে আপনার নিয়ে নিয়েছি 1 লিটার পানি নিয়ে নিয়েছি, একটা চিকেন দিয়ে দিয়েছি, এক গাজর দিয়ে দিয়েছি, বাঁধাকপি দিয়ে দিয়েছি, আর এখানে আমি বাটার অ্যাড করেছি, হাফ চামচ ব্ল্যাক পেপার অ্যাড করেছি, স্বাদ মতন লবণ। তো আমি এখানে বাটারের পরিবর্তে আপনারা তেল ইউজ করতে পারেন, যাতে আমি এখানে তেল দিইনি তার জন্য আমি এখানে বাটার অ্যাড করেছি। বাটারটা কিন্তু অ্যাভেলেবেল সবার কাছে থাকে না। এখন চিকেনটা যখন সিদ্ধ হয়ে গেছে তুলে নিয়ে এটাকে আমি ছোট ছোট করে একদম ছড়িয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে আমি আরও 3-4 মিনিট ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এদিকে আমি 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। আজকের এই চিকেন ভেজিটেবল স্যুপটাতে আমি কিন্তু একদম ঘন করব না, আমার বাচ্চারা কিন্তু একদম ঘন স্যুপটা খেতে পছন্দ করে না। ডিমের সাদা অংশটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে আমি স্যুপে এটাকে ঢেলে দিচ্ছি। এটাকে দেওয়ার সাথে সাথে কিন্তু অনবরত নাড়তে হবে, নয়তো কিন্তু এক জায়গায় দলা পেকে থাকবে। তো এটাকে আমি এভাবে 2 মিনিটের মতো ভালোভাবে আপনার নেড়ে চেড়েছি। তারপর যে ফেনাটা ছিল এই ফেনাটা কিন্তু কুটিয়ে নিচ্ছি, সাইডে যে ফেনাটা ধরেছে। এরপর 2 মিনিট আপনাকে এটাকে উতলানোর পরে এখন দিয়ে দিচ্ছি আপনার কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এখন কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি আরও 2 মিনিট এটাকে অনবরত নাড়তে থাকবো। একেবারে যারা ঘন খেতে পছন্দ করেন তারা আরেকটু নাড়তে থাকবেন, যারা ঘন খেতে পছন্দ করেন না তারা হালকা ঘন হওয়ার পরে নামিয়ে ফেলবেন। আমি হালকা ঘন হওয়ার পরে নেমিয়ে ফেলেছি। আমার বাচ্চারা কিন্তু ঘন খেতে পছন্দ করে না, তাই তৈরি হয়ে গেল চিকেন ভেজিটেবল স্যুপটি। আর এরকম গরম গরম স্যুপ খেতে কার না ভালো লাগে, আমার বাচ্চারা খুব পছন্দ করে। এভাবে যদি আপনি তৈরি করে দেন আপনার বাচ্চারাও একদম চোখ বন্ধ করে খাবে। চলে যাচ্ছি দ্বিতীয় স্যুপটি তৈরি করব। এখন এখানে আমি 2 টেবিল চামচ বাটার দিয়ে দিয়েছি।
বাটার গলে যাওয়ার পরে তার সাথে অ্যাড করব আমি এখানে রসুন কুচি আর আদা কুচি। আমি এখানে হাফ চামচ করে দিয়েছি। এখন এগুলাকে ব্রাউন করে ভেজে নেব। আপনারা বাটারের পরিবর্তে এখানে কিন্তু অয়েলটা ইউজ করতে পারেন, তবে বাটার দিলে স্যুপটা খেতে বেশ ভালো লাগে, সুন্দর একটি ফ্লেভার ছড়িয়ে পড়ে।
এগুলোকে ব্রাউন করে ভাজার পরে দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ আপনার দিয়ে দিচ্ছি ফুলকপি কুচি। এখানে আমি ফুলকপির একটা ফুল নিয়েছি। তারপর দিয়ে দিলাম আমি এখানে পেঁপে কুচি, তারপর দিয়ে দিয়েছি গাজর কুচি। এটাকে আমি 2-3 মিনিট মিডিয়াম আছে এখন ভেজে নিচ্ছি, যাতে এগুলো একটু শক্ত সবজি, সেক্ষেত্রে অন্য সবজির সাথে সিদ্ধ হতে একটু সময় লাগবে। এই সবজিগুলো ভাজা হয়ে যাওয়ার পরে এখন আমি একে একে অ্যাড করব লাল ক্যাপসিকাম কুচি, হলুদ ক্যাপসিকাম কুচি, সবুজ ক্যাপসিকাম কুচি, বাঁধাকপি কুচি। আপনারা চাইলে এখানে অন্যান্য আরও সবজি অ্যাড করতে পারেন, বরবটি অ্যাড করতে পারেন, ব্রকলি অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে যে সবজিগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। আপনারা এখানে পপকর্নও আপনার অ্যাড করতে পারেন। তারপর দিয়ে দিলাম আমি এখানে হাফ চামচ কালো গোলমরিচ করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে সাদাটাও অ্যাড করতে পারেন। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আমি আরও 1-1.5 মিনিট অনবরত ভেজে নেব। টোটাল এই সবজিটা ভাজতে আমার সময় লেগেছে 3 মিনিট, মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। এখন এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। স্যুপের পানিটা খেলে কিন্তু অত্যন্ত উপকার শরীরের জন্য। আর আমার পরিবারে আজকে স্যুপটা শুধু আপনারা একদম পাতলা করে খাবে, এখানে কোনো ঘন করা যাবে না। আমার হাজব্যান্ডের তো একেবারে কর্নফ্লাওয়ার দেওয়াটাই কিন্তু খুব পছন্দ, সে এরকম সবজিটাকে সেদ্ধ করে সে খেতে খুব ভালোবাসে। আর এটা নাকিও তার শরীরের জন্য অনেক উপকার হয়। ওর যখন ডেঙ্গু হয়েছিল তখন কিন্তু এই স্যুপটা তাকে তৈরি করে দিতে হতো আমাকে প্রতিদিন দুইবারের ধরে। তার খেতে এতটাই স্বস্তিবোধ করতো। তারপর আমি একটু ঘন হওয়ার জন্য 1 টেবিল চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, পানি পরিমাণটা বেশি নিয়েছি। এখন অবশিষ্ট যে ফেনাটা সেটাকে একটু উঠিয়ে নেবেন, সাইডে যে ফেনাগুলো ধরেছে। তারপর এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি। আমি এখানে কোনো ডিম অ্যাড করিনি, কারণ এ ওখানে সবজি স্যুপটা খাবে। আমার হাজব্যান্ড একটু ডিম খেতে খুব পছন্দ করে এই স্যুপটার সাথে, তাই আমি আপনার ডিমটা স্কিপ করেছি। আপনার চাইলে এখানে ডিম অ্যাড করতে পারেন, চিকেন অ্যাড করতে পারেন। তো আমি ওকে গরম গরম এই স্যুপটা দিব, ওর খেতে এতটাই পছন্দ করে। আর ডেঙ্গু হওয়ার পরেই কিন্তু এই স্যুপটার প্রতি এত বড় একটা ফ্যান হয়ে গেছে, কি আর বলবো। যাই হোক, খেতে কিন্তু বেশ ভালো লেগেছে, আমিও খেয়েছি, আপনারাও তৈরি করে খেতে পারেন। কারণ চারিদিকে এখন ওয়েদার অনেক খারাপ, অনেক জ্বর কাশি সর্দি হচ্ছে, তাদেরকে এভাবে তৈরি করে দিলে তাদের শরীরের জন্য অত্যন্ত ওষুধ হিসাবে কাজ করবে। ধন্যবাদ সবাইকে।